আমার ভাইয়ের বার্থডেতে খালামণি এই কাবাবটা বানিয়েছিল, এটা খেয়ে সবাই খুব বেশি পছন্দ করেছিল। আমি খেয়ে দেখি যে আসলে এটা খেতে অনেক মজাদার। একটুও দেরি না করে রেসিপিটা সাথে সাথে নিয়ে নিয়েছি আর আজকে বানাচ্ছি। ইনশাল্লাহ রেসিপিটা আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে শুধুমাত্র একটা শেয়ার দিয়ে দিবেন। কাবাব বা এই পাকোড়াটা বানানোর জন্য চিকেনগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নিতে হয়। এখানে আধা কেজির মতো মুরগির বুকের মাংস কাটা আছে আর পেঁয়াজ কুচি নিয়েছি চিকেনের প্রায় হাফ পরিমাণ, কাঁচামরিচ স্বাদ মতো। এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া 1 টেবিল চামচ আর কাবাব মশলা 1 টেবিল চামচ, ধনে জিরা আর গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ করে দিতে হচ্ছে। এখানে লাল মরিচের গুঁড়াটাও হাফ চা চামচ যাবে। সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ, আদা রসুনের পেস্টও 1 টেবিল চামচ করে দিয়ে নিচ্ছি। মুরগির যে কোনো অংশ হাড় ছাড়া পিসগুলো একটু টুকরো টুকরো করে কেটে নিয়ে কিন্তু এই কাবাবটা তৈরি করা যায়। খুবই সহজ, এটাতে কোনো বাটাবাটির ঝামেলা নাই, চিকেন বা ডালও সিদ্ধ করে নেওয়ার কোনোই ঝামেলা নাই। তো এক পিস দিয়ে দিচ্ছি লেবুর রস। এই কাবাবটা খেতে যে কি টেস্টি হয়, আসলে এটা বানানো অনেক বেশি ইজি। দেখা যায় অনেকগুলো আইটেম বানালে কাবাবের আইটেমটা একটু ঝটপট করে নিতে পারলে বেশ ভালো হয়। তখন এইভাবে ঝটপট করে কাবাবটা বানালে কিন্তু সহজও হয় আর খেতে অনেক ভালো হয়। আর এখানে বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করলাম হচ্ছে ময়দা, বেসন আর ডিম। লবণ আর লাল মরিচের গুঁড়াটা দেওয়া হয় না, ওটা দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একটু ধনেপাতা কুচি আর পুদিনা পাতা কুচিও অ্যাড করা যায়, ওটা অ্যাড করলে একটা বাড়তি ফ্লেভার হয়, খেতে অনেক ভালো লাগে। আর হ্যাঁ, একটু টেস্টিং সল্টও অ্যাড করেছি এখানে। এখানে ঘরে বানানো শাহি গরম মশলার গুঁড়া বা কেনা প্যাকেটের যে কোনো কাবাব মশলা ব্যবহার করা যায়। রাঁধুনি কাবাবের মশলাটা কিন্তু অনেক ভালো। কিছুই যদি হাতের কাছে না থাকে তাহলে গরম মশলার সাথে একটু জয়ফল আর জয়ত্রী গুঁড়া করে নিলেও হয়ে যায়। এখন সব কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে মিশিয়ে নিতে হবে। আমার খালামণি এই মিক্সচারটাকে ডিম বেশি করে দিয়ে একদম সফট করে তৈরি করেছিল। চামচের সাহায্যেই এটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছিল। এতে করে কাবাবের কোনো শেপ হাত দিয়ে আর দেওয়ার কোনো প্রয়োজন হয় না, অথবা এই মিক্সচারটাও চামচ দিয়ে নেড়েই কিন্তু করা যায় যদি এটা একদম নরম থাকে। আমি এখন দুইভাবেই এক্সপেরিমেন্ট করে দেখছি যে কোনটা কেমন লাগে। প্রথমে একটু কাবাবের মতো করে ভেজে নিচ্ছি। এগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়ে 5 মিনিটের মতো রেখে দিলেই কিন্তু এটা পরে একটা বাইন্ডিং চলে আসবে, তখন কাবাবের শেপ ইজিলি দেওয়া যায়। হাতে একটু তেল মেখে নিতে হয়। কাবাবের শেপ করে 1-2 ব্যাচ এভাবে ভেজে নিচ্ছি প্রথমে। এটা খেতে অনেক ভালো হয়েছে, অনেক বেশি এটা ক্রিস্পি হয় খেতে। আরও একটা ডিম দিয়ে মিক্সচারটাকে একদম সফট করে এভাবে খালামণির মতো চামচ দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটাও খুব ভালো হয়, তবে এটা একটু সফট হয় খেতে। দুইটাই ভাজার সিস্টেমও একই রকম। চুলায় প্যান গরম করে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হয়। আমরা এই কাবাবগুলোকে একদম গরম গরম ভেজে সাথে সাথে খেয়ে নিয়েছি। এটাই সবচেয়ে বেশি মজা লাগে আসলে, রেখে খাওয়ার চাইতে এটা প্রথমে একটা ক্রিস্পি ভাব থাকে, ওই মচমচাটা থাকতে থাকতে খেলে অনেক বেশি ভালো লাগে। রেখে দিলে পরে একটু নরম হয়ে যায়। নরম খেতে পছন্দ করলে এটাও অনেক বেশি ভালো লাগবে। পোলাও, বিরিয়ানি, ভাত যে কোনো কিছুর সাথে নরমটা খেতেই বেশি মজাদার। আর এর ভেতরের দিকটাও একটু দেখিয়ে দিচ্ছি। ভেতরের দিকটাতে কিন্তু এই মাংসের পিসগুলো যেহেতু একদম ব্লেন্ড করা না, এটা আস্তে আস্তে করে কাটা কাটা আছে।
খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা মুখে দিলে মুখের মধ্যে মাংসের টুকরোগুলো দাঁতের নিচে পড়ে, ওটা চিবিয়ে খেতেই বেশি ভালো লাগে। তো দুইভাবেই খেয়ে দেখলাম, আমার কাছে কাবাবের মতো শেপ দিয়ে যেটা ভেজেছি ওটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে, আর আমার বোনের কাছে ভালো লেগেছে যেটা একদম সফট করে তৈরি করা হয়েছে ওটা। এটা একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।